যত ইবাদত আছে সব আল্লাহর জন্য হবে। আপনি আমি যত ইবাদত করব আল্লাহ তাআলার জন্য করব। যদি মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করি তাহলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা বলে? এই জন্য আপনি আমি ইমানদার, ইমানদারদেরকে সম্পর্কে, ইমানদার সম্পর্কে আল্লাহ বলেন, আহাসিবান নাসু আন ইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন, যারা ঈমানদার, নিজেকে ঈমানদার বলে দাবি করে, আমি অবশ্যই তাদেরকে পরীক্ষা করব। অথচ মানুষেরা মনে করে, আপনি আমি মানুষেরা মনে করে যে ঈমান এনেছি আর পরীক্ষা হবে না, বরং না না, আল্লাহ তাআলা বলেন ওয়াহুম লা ইফতানুন। দুনিয়াতে যারা এসে এসেছে অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে, পরীক্ষা ছাড়া কাউকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলে? কি পরীক্ষা হবে আল্লাহ তাআলা সেটাও উল্লেখ করেছেন সূরাতুল বাকারা একশো পঁচপান্ন নম্বর আয়াতে উল্লেখ করেছেন আপনি আমার কি পরীক্ষা হবে এই দুনিয়াতে। আপনি আমার জন্য পাঁচটা পরীক্ষা রয়েছে, পাঁচটা পরীক্ষার সম্মুখীন হতে হবে। এই পাঁচটার মধ্যে চারটা পরীক্ষা আসতে পারে অথবা নাও পারে, কিন্তু একটা পরীক্ষা রয়েছে, যেই পরীক্ষায় আপনি আমি সবাইকে এই একটা পরীক্ষায় আপনি আমি অবশ্যই কি করব, সেই পরীক্ষার মধ্যে আমরা কি পরীক্ষা আমাদের উপরে পরীক্ষা আসবে, এই একটা পরীক্ষা অবশ্যই আসবে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশো পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশো পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কি পরীক্ষা করবেন আল্লাহ তাআলা সেটাও উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, বিশাইইম মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে মুমিনের পরীক্ষা নেওয়া হবে। ভয়ের মাধ্যমে একজন মুমিনের পরীক্ষা হবে। কি ভয়ের মাধ্যমে? সেই ভয়টা কি?
আপনি যখন আপনি একজন যুবক যখন দাড়ি রাখবেন, প্রথম পরীক্ষাটাই আপনার ঘর থেকে শুরু হবে। কিভাবে? আপনি যখন দাড়ি রাখবেন তখন ঘর থেকেই বাধা দেওয়া হবে। আপনার স্ত্রী বলবে আপনার এখন বয়স মাত্র পঁচিশ হয়েছে অথবা ত্রিশ হয়েছে, না না না, আরো সময় আছে দাড়ি রাখার, আপনি আরো পরে দাড়ি রাখবেন। এই যে স্ত্রী আপনাকে দাড়ি রাখতে বাধা দিল, সেই পরীক্ষাটা ঘর থেকেই প্রথমে চলে এসেছে, ঠিক কিনা? আরো একটু দূরে যদি যান, আপনি যদি ইসলাম কায়েম করতে চান, এই দেশের মধ্যে যদি আপনি ইসলামের কথা বলেন, কোরআনের কথা বলেন, ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে আপনি কায়েম করতে চান, তখন রাষ্ট্রপক্ষ আপনার রাষ্ট্রপক্ষ আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনাকে জেলে নিয়ে যাবে, আপনাকে ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলতে হবে। আপনারা দেখেছেন কিছুদিন আগেও উলামায়ে কেরামদেরকে শুধু কোরআনের কথা বলার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে উলামায়ে কেরামদেরকে জেলে বলা জেলে নেওয়া হয়েছে, তাদেরকে ডান্ডাবাড়ি পরিয়ে এক আদালত থেকে আরেক আদালতে নিয়ে তোলা হয়েছে, একমাত্র কোরআনের কথা বলার কারণে, ইসলামের কথা বলার কারণে। আপনি যখন ইসলামের কথা বলবেন, কোরআনের কথা বলবেন, তখন রাষ্ট্রের পক্ষ থেকে আপনাকে বিভিন্নভাবে ভয় দেখানো হবে, ঠিক কিনা? বিভিন্নভাবে ভয় দেখানো হবে। এই জন্য আল্লাহ বলেন বিশাইয়্যিম মিনাল খাউফ। একজন মুমিন যখন ঈমান আনবে তখন একটা পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবেই, সেটা হলো বিশাইয়্যিম মিনাল খাউফ। কিছু ভয়ের মাধ্যমে আপনি আমাকে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। সাহাবায়ে কেরামদের জীবনে এরকম অনেক পরীক্ষা দিতে হয়েছে। শুধু ঈমান এনেছেন, ঈমান আনার কারণে তাদেরকে অনেক পরীক্ষা দিতে হয়েছে। ঘর বাড়ি ছাড়া হয়ে লাগছে, তাদেরকে তাদের স্ত্রীকে বিধবা করা লাগছে, তারপরে তাদের মা বাবাকে ছাড়া লাগছে, শুধু ঈমান আনার কারণে, ঠিক কিনা বলে? তাদের মধ্যে একজন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ওই সময়ও তিনি একজন কাফেরের কি ছিলেন? গোলাম ছিলেন, একজন কাফেরের অধীনে ছিলেন, সে তিনি একজনের কৃত দাস ছিলেন। যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তিনি যখন মুসলমান হলেন, ওই কাফের ওই কাফের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিষ্কার বলে দিল, হে বেলাল, তুমি যদি ইসলাম ত্যাগ না করো, তুমি যদি ইসলাম বাদ না দাও, তাহলে তোমাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে, তোমাকে বিভিন্নভাবে নির্যাতন করা হবে, তুমি কি করো? ঈমান ত্যাগ করো। হযরতে বেলাল কি ঈমান ত্যাগ করেছেন? ঈমান বাদ দিয়েছেন? জোরে বলেন।
না। সেই কাফের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির প্রান্তরে, মরুভূমির উত্তপ্ত গরমের মধ্যে শোয়া দিয়ে রাখলো, হাত বাঁধলো, পা বাঁধলো আর বলল, হে বেলাল, তুমি যদি ইসলাম ত্যাগ না করো, ইসলাম বাদ না দাও, তাহলে এই মুহূর্তেই তোমাকে কি করা হবে, এইভাবে তোমাকে গরম গরম এই উত্তপ্ত গরম হ্যাঁ আগুনের মধ্যে অথবা বালুর মধ্যে এইভাবে তুমি তোমাকে শাস্তি দেওয়া হবে, তুমি ঈমান ত্যাগ করো। সাইয়েদনা ওমর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কাফের বেঈমানরা, তোমরা আমাকে যতই যতই নির্যাতন করো না কেন, যত যতই নির্যাতন করো না কেন, যতই অত্যাচার করো না কেন, তোমরা মনে রাখো, আমাকে যতই নির্যাতন করো না কেন, আমার জীবন যদিও চলে যায়, তারপরেও আমি ইসলাম ত্যাগ করব না। শুধু তাই নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুধু বলতেন আহাদ, হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আহাদ আহাদ বলতেন আর বলতেন আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা তিনি হলেন এক, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত নির্যাতন করা হয়েছিল, তারপর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্তের জন্য ইসলামকে ত্যাগ করেন নাই। जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आयतें हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्ब रूह, आयतें हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्ब रूह, और न कोई चाहा तो जहां में नहीं, और न कोई चाहा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तो कौन है, जिंदगी में बंदगी तो कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो कौन है, जिंदगी में बंदगी तो कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। মোহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামগণ তারা এমন জিন্দেগি কায়েম করেছেন, তাদের জীবন দিয়েছেন আল্লাহর জন্য, তাদের জীবন দিয়েছেন, তারপরও এক মুহূর্তের জন্য ঈমান ঠিক ত্যাগ করেন নাই, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামগণ বাড়ি ত্যাগ করেছেন, তারপরও ঈমান ত্যাগ করেন নাই। বাবাকে হারিয়েছেন, তারপরও ঈমান ত্যাগ করেন নাই। মাকে বাদ দিয়েছেন, তারপরে ঈমান ত্যাগ করেন নাই। বাবাকে বাদ দিয়েছেন, নিজের স্ত্রীকে বাদ দিয়েছেন, এমনকি ঘর বানিয়েও বাদ দিয়েছেন, তারপরও নিজের ঈমান বিক্রি করেন নাই, ঠিক কিনা বলেন? তাদের মধ্যে আরেকজন হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেন নাই? আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের কাছে তিনি আটকে গেলেন, রোম সম্রাটের কাছে তিনি গ্রেফতার হয়ে গেলেন। রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলল, ও আব্দুল্লাহ, তুমি তো আমার কাছে বন্দী, তুমি শুধু ঈমান যদি ত্যাগ করো, খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে ছাড় দিব। শুধু তাই নয়, ও তাই নয়, তোমাকে তোমার সাথে যারা আমার কাছে গ্রেপ্তার হয়েছে তাদেরকেও আমি কি করব, মুক্তি করে দেব। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও বাদশা, জীবন দিব, তারপর ঈমান বিক্রি করব না।
এবার রোম সম্রাট আরো লোভ দেখাইতেছেন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরো লোভ দেখাইতেছেন আর বলতেছে, রে হো আব্দুল্লাহ, তুমি যদি চাও তাহলে আমার ঘরের মধ্যে একটা ষোড়শী কন্যা, সুন্দরী কন্যা রয়েছে, ওই কন্যাকে তোমার সাথে বিবাহ দিব। শুধু তাই নয়, আমার ঘরের মধ্যে তারপরে আমার যে সখী রয়েছে, সম্পদ রয়েছে, আমার সম্পদ তোমার নামে তোমার নামে লিখে দিব আব্দুল্লাহ। শুধু তাই নয়, আমি যে রোম সম্রাটের বাদশাহ, ওই রোম সম্রাটে তো ওই রোমের যে বাদশাহী আছে অর্ধেক বাদশাহী তোমার নামে লিখে দিব। আর তারপরে আমার মরণের পরে তুমি অটোমেটিক বাদশাহ হয়ে যাইবা, বাকি অর্ধেক বাদশাহী বাদশাহী তুমি একাই কায়েম করবা। বাদশা তুমি শুধু বিনিময়ে তুমি তোমার ঈমানকে ত্যাগ করো আর তুমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করো। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা দাঁড়িয়ে গেলেন আর বললেন, হে রুমের কুকুর, হে রুমের সম্রাট, মনে রাখো, তুমি চাইতেছো আমাকে লোভ দেখিয়ে তোমার রাজত্ব দিয়ে, তোমার কন্যা দিয়ে, তোমার সম্পদ দিয়ে আমার ঈমানকে কিনতে চাও। মনে রাখো, আমি আমার ঈমানকে আমার জীবনের বিনিময় হলেও আমি আমার ঈমানকে বিক্রি করব না। বলেন না সুবহানাল্লাহ।
তাকবীর।